যথেষ্ট রকমের প্রতিনিধি, সমন্বয়ক, শিক্ষার্থী আমাদের সাথে আছে। শুধুমাত্র আট দশটা সিন্ডিকেট, এই চ্যাংরা ছেলে মেয়ে যারা এনসিপির নামে সমন্বয়ক পার্টি খুলেছে, যারা এনসিপি করে, তাদের প্রেসক্রিপশনে কিন্তু বাংলাদেশ চলবে না। এই দেশের সমস্ত জনগণের জাতীয় সরকার, জাতীয় ঐক্য জোটের মাধ্যমে এই দেশ চলবে। অনতি বিলম্বে আপনারা জনগণের পক্ষে আসুন, জনগণের পক্ষে কথা বলুন। যদি না বলেন, আপনারা কিন্তু ওই যে ফ্যাসিস্টের যে দেখানো পথে সে পথে হাঁটছেন, নিজেরা তো বাঁচতে পারবেনই না, নিজেদেরকে বাঁচাতে পারবেন না, আপনারা বিদেশে চলে যাবেন। দেশটাকে আর বিক্রি করেন না। আমাদের এই দেশ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, দিন মজুরের দেশ। প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা সার্ভে করে দেখুন, জরিপ করে দেখুন, দশটা ঘরে গেলে বিশটা বেকার পাবেন। প্রত্যেকটা ঘরে ঘরে বেকার আছে, চাকরিজীবী নাই। চাকরিজীবী থাকলেও তার যে শিক্ষাগত যোগ্যতা, সেই যোগ্যতার চাইতে দশ গ্রেড নিচে কোনোভাবে খেয়ে বেঁচে পড়ে থাকার মতো চাকরি করছে বাধ্য হয়ে। অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই ব্রাদার আছে, আমাদের চোখের সামনে ঘুরে চাকরি নাই, ছোটখাটো তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর চাকরি করে, লজ্জায় পরিচয় দিতে পারে না। আরো অন্যান্য বাকি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, ওই জাহাঙ্গীরনগর উদাহরণ নাই দিলাম, তাহলে বাকি বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা? এবং কর্পোরেট প্রাইভেট প্রাইভেট সেকশনে চাকরি মানেই তারা দাস বানিয়ে ফেলেছে। একটা সংগ্রামে যাবেন, একটা অনুষ্ঠানে যাবেন, আপনার ছবিটা চলে যাবে, চাকরিটা চলে যাবে। কেন সেটা? এই কালচার কোথা থেকে এলো? আমাদের অনেক ভাই বোন ছোট ছোট চাকরি করে, কোম্পানিতে চাকরি করে, তাদের জন্য আমাদের শুক্র শনিবারে আমাদের সমাবেশ করতে হয় যেন তারা আসতে পারে, কিন্তু তাদেরকে ছুটি দেওয়া হয় না। তারা যদি আসে, তাদের যদি একটা ছবি উঠে তাদের সমস্যা হয়ে যায়। এটা কোন ধরনের কালচার? সেই ফ্যাসিস্টের কালচার এখনো চলছে। কেন চলবে এইসব? আমরা বলবো এই সচিব আমলাদের সিন্ডিকেট আমরা কিন্তু ভেঙে ফেলবো, দুমড়ে মুচড়ে ফেলবো। সচিবালয়ের গেটে চারপাশ থেকে তালা লাগিয়ে দিব, সচিবালয়ে ঢুকতে পারবেন না বলে দিলাম। যদি ঢুকেন বেরোতে পারবেন না বলে দিলাম, সাবধান করে দিচ্ছি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে তালা লাগিয়ে দেব, ঢুকতে পারবেন না। মনে নাই তিরিশ সেপ্টেম্বরের কথা? ওইখানে ঘেরাও দিয়েছিলাম। তাড়াতাড়ি আপনি ভয়ের চোটে বত্রিশ করে দিয়েছেন, কোন রকম দিক পাস নাই। আপনি নিজে একটা এক্সপার্ট কমিটি করলেন, পঁয়ত্রিশ।